বাংলাদেশ কাথলিক মণ্ডলীতে অনুষ্ঠিত হল সিনড এবং সিনোডালিটি বিষয়ক সেমিনার। গত সাতাশ থেকে উনত্রিশ জুন দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ বাংলাদেশ কাথলিক বিশপ সম্মেলনের আয়োজনে আসাদ গেট সিবিসিবি সেন্টারে অনুষ্ঠিত হল তিন দিনব্যাপী সিনড এবং সিনোডালিটি বিষয়ক সেমিনার। উক্ত সেমিনারের মূল সুর ছিল বাংলাদেশ মণ্ডলীতে সিনড এবং সিনোডালিটি। এই সেমিনার পরিচালনা করেন ভাটিকানের সিনড বিষয়ক under secretary sister Nathalie Becquart X M C J এবং এফএবিসির সামাজিক যোগাযোগ কমিশনের নির্বাহী secretary father George Plathottam S D B. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহাধর্মপ্রদেশের আর্চ বিশপ বিজয় অ্যান্ডি ক্রুজ। সেই সাথে আরও উপস্থিত ছিলেন cardinal Patrick D Rozario, bishop Gervas Rozario, bishop Paul Panenkobi, bishop James Romen Bairagi, bishop Sebastian টুডুসহ বিভিন্ন ধর্মপ্রদেশ থেকে আগত ফাদার, ব্রাদার, সিস্টার এবং খ্রিস্টভক্তগণ মিলে প্রায় আশি জন অংশগ্রহণকারী অংশগ্রহণ করেন। এই সেমিনারের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল সিনড এবং সিনোডালিটি সম্পর্কে মণ্ডলীর সর্বস্তরের মানুষের কাছে প্রকাশ করা। ভাটিকানের সিনড বিষয়ক under secretary sister Nathalie Becquart X M C J বলেন, সিনোডালিটি হচ্ছে মণ্ডলীর গতিশীল দর্শন, আর গতিশীল দর্শনের পরিচয় চলমান লক্ষ্য নির্ধারণের মধ্য দিয়েই প্রকাশ পায়। যিশু যেমন শিষ্যদের সাথে এম্মাউসের পথে যাত্রা করেছেন, তেমনি সিনড হচ্ছে যিশুর সাথে যাত্রা। এই সিনডের মধ্য দিয়ে যুগান্তকারী একটি পরিবর্তন আমরা লক্ষ্য করতে পারি। আর এই পরিবর্তনের জন্য প্রয়োজন সার্বজনীন সংলাপ, পরস্পরের সংস্কৃতির প্রতি সম্মানবোধ, বলেন ফাদার জর্জ প্লাতোঠাম এসডিবি। এই সেমিনারে অংশগ্রহণকারী মিসেস রীতা কস্তা বলেন,
Uh, I am happy to be here uh, attending the synodal workshop, which was organized by Catholic Bishops' Conference of Bangladesh. And I also have had an opportunity to uh, attend uh, the Continental Assembly. This journey, synodal journey, is a journey of listening, journey of discerning, and we all are here, we all are same. And in this journey, nobody is inferior or superior, everybody is same. And in synodal process, In other countries, what we have seen that like other people in other countries, especially the women, are facing same type of problem what we are facing in Bangladesh, that the ratio of uh, violence against women is high here. Women are deprived, discriminated, and women's voices are not heard here, uh, that heard here that much. So what uh, we are gaining and what we have experiencing in this workshop, that we are listening to each other and the people are ready to listen to us, ready to listen to women's voices, and women's uh, ready to face women's problems, and also uh, make commitment to help women, assist women, and also to help the women to be in leadership position, because we have seen that women are not in leadership position, positions and at the decision making level in our country also. So C B C B, they are also thinking of these uh, issues, and they in this synodal process, these issues also came up that the women of Bangladesh, uh, C B C B are not in a leadership position or in decision making level. So C B C B is now planning to make a policy to uplift the women and to develop the women and to uh, assist the women, to groom them, and also to be so that they become the leader in future leader in the uh, different step of their life and different tier of development process.
সেই সাথে মিস্টার জেমস গমেজ বলেন,
সিনড এবং সিনোডালিটির এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরে খুবই আনন্দ বোধ করছি এবং নিজেকে সৌভাগ্যবান মনে করছি। ভাটিকান থেকে যে পরিকল্পনা গ্রহণ করা হয়েছে সেই পরিকল্পনাগুলো সারা বিশ্বে কিভাবে বাস্তবায়িত হচ্ছে এবং বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যা কিছু পরিকল্পনা করেছিলাম বিভিন্ন পর্যায়ে, ব্যক্তি পর্যায়ে, চার্চের পর্যায়ে, মণ্ডলীর বিভিন্ন পর্যায়ে যারা ছিলাম, সেগুলোকে রিভিউ করার জন্য সুযোগ আমরা পেয়েছি। এটি একটি বড় অপরচুনিটি আমাদের জন্য তৈরি হয়েছে এবং একই সাথে আমরা আমাদের কমিটমেন্টকে আরেকটু জোরদার করার সুযোগ তৈরি হয়েছে, যেখান থেকে আমরা এখানে যা কিছু দেখেছি, রিফ্লেকশন যা কিছু দিয়েছি, আমরা গভীরে প্রবেশ করেছি, সেখানে আসলে সিনোডালিটির যে প্রত্যাশা, সবার কথা শোনা, সেই শোনার মন মানসিকতাগুলোকে আরও বেগবান করেছে। যদি আমি আমার কথা বলি, আমি আমার পরিবারে কিভাবে প্র্যাকটিস করেছি এবং আগামীতে করব সেটা যাচ্ছে, ঠিক একইভাবে মণ্ডলীতে কিভাবে আমার একটি পার্টিসিপেশনটাকে এনশিওর করতে পারি সেটার সুযোগ হচ্ছে।
এবং যে প্রতিষ্ঠানের সাথে আমি জড়িত রয়েছি সেই প্রতিষ্ঠানে খুব সুনির্দিষ্ট করা ইতিমধ্যেই হয়েছে, কিন্তু আরও সুনির্দিষ্ট করার জন্য আমরা আসলে সুযোগ পেয়ে যাচ্ছি। তাহলে আজকে যখন এই তিন দিনের প্রোগ্রাম শেষ করে ফিরে যাব, আবার রিভিউ করব এবং আমাদের প্ল্যানিংটাকে আমি আমার পর্যায়ে থেকে ব্যক্তিগত, পেরিশ পর্যায়ে, দেশের পর্যায়ে এবং বিশেষ করে আমার প্রতিষ্ঠানকে কিভাবে লাভবান করব, প্রতিষ্ঠানে যাদের কথা এতদিন পর্যন্ত আমরা শোনার সুযোগটাই পাইনি, এখানে রয়েছে বিভিন্ন ভাষাভাষী, বিভিন্ন সংস্কৃতির, আমি যেহেতু যুবদের সাথে কাজ করি, আসলে সেই সুযোগটা করে দিচ্ছে এই আয়োজন। আমি তাদের কাছে যাব, তাদেরকে আনটাচ যারা ছিল তাদের কাছে স্পর্শ করার চেষ্টা করব। আমার যে দলীয় যে বিষয়গুলো আছে, আমার অনেক দক্ষতার যেমন কিছুটা রয়েছে এবং একই সাথে সাথে অনেক শূন্যতাও আছে, অনেকগুলো গ্যাপগুলো আছে, সেগুলোকে যাতে আইডেন্টিফাই আমি করার চেষ্টা করেছি এবং আগামীতে সেটাকে চেষ্টা করব যতটা সকলকে নিয়ে একত্রিতভাবে এই পথ চলাটাকে আমরা আরও সুদৃঢ় করতে পারি। বিশ্বমণ্ডলী, কাথলিক মণ্ডলী যে পরিকল্পনা গ্রহণ করছে, আমাদেরকে যে পোপ মহোদয় যে প্রত্যাশা করছে, আন্তঃমাণ্ডলিক যে বিষয় রয়েছে, আন্তঃধর্মীয় যে প্রত্যাশাগুলো রয়েছে, আমাদের এই প্রিয় বাংলাদেশকে যাতে আমরা সুন্দরভাবে গঠন করতে পারি, কন্ট্রিবিউট করতে পারি, সবাইকে একসাথে নিয়ে পথ চলতে পারি এবং পোপের বিভিন্ন পত্রের মধ্য দিয়ে যা কিছু প্রকাশ করা হয়েছে সেগুলো যাতে আমাদের কাজের মধ্য দিয়ে আমরা প্রকাশ করতে পারি।
মূলত দু হাজার একুশ খ্রিস্টাব্দে পুণ্যপিতা পোপ ফ্রান্সিস বিশেষ গুরুত্বারোপ সহকারে এই সিনড এবং সিনোডালিটির আহ্বান করেন। আর এই মূল উদ্দেশ্য ছিল খ্রিস্টের মূল্যবোধকে অনুসরণ করে সর্বস্তরের মানুষের একসাথে পথ চলার ঐকান্তিক আহ্বান। উল্লেখ্য, সিনড শব্দটি প্রাচীন গ্রিক সিনহোটস থেকে এসেছে, যার অর্থ একসাথে যাত্রা করা। উনিশশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে পোপ ষষ্ঠ পল কর্তৃক উনিশটি সিনড সভা অনুষ্ঠিত হয়েছিল, যার মধ্যে পনেরোটি সাধারণ সিনড এবং যুব পরিবার এবং আঞ্চলিক বিষয়গুলির মতো মূল সুর পরিলক্ষিত হয়। সেই একই ধারা অব্যাহত রেখে বর্তমান পোপ ফ্রান্সিস বিগত দু হাজার একুশ থেকে দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত সিনোডালিটির বর্তমান সিনড, মণ্ডলী জুড়ে সার্বজনীন অংশগ্রহণ, রোম এবং স্থানীয় মণ্ডলীর মধ্যে সার্বজনীনতা এবং যোগাযোগকে শক্তিশালী করার প্রয়াসে এই ষোলতম সিনডের আহ্বান করেন।